ভারতের রাজধানী নয়াদিল্লিতে ঈদুল আজহা উদযাপন করেছেন সজীব ওয়াজেদ জয়, কিন্তু তা কোনো উৎসবমুখর পারিবারিক পরিবেশে নয়, বরং ছিল উচ্চ নিরাপত্তা বেষ্টিত একটি সেফ হাউসে মা শেখ হাসিনার সঙ্গে সীমিত পরিসরে এক মিলন। ২০২৪ সালের ৫ আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর দীর্ঘ সময় পর এই প্রথম মা ও ছেলের দেখা হলো ভারতে। তবে তাদের দেখা হওয়া ও ঈদ উদযাপন ঘিরে এখন ব্যাপক আলোচনা চলছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীদের মধ্যে। অনেকেই প্রকাশ্যে না হলেও এই ঈদ উদযাপন নিয়ে প্রশ্ন তুলেছেন। কেউ কেউ কষ্ট ও ক্ষোভও চেপে রাখতে পারছেন না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। বর্তমানে তিনি দিল্লিতে একটি সেফ হাউসে আছেন। সেখানেই এবারের ঈদুল আজহা পালন করেছেন তিনি। তার সঙ্গে ঈদ উদযাপন করতে যুক্তরাষ্ট্র থেকে ভারতে এসেছেন ছেলে সজীব ওয়াজেদ জয়। জানা গেছে, জয় তার বাংলাদেশি পাসপোর্ট বাতিল হওয়ার পর সম্প্রতি মার্কিন নাগরিকত্ব গ্রহণ করেন এবং ওয়াশিংটন ডিসির ইউএস সিটিজেনশিপ অ্যান্ড ইমিগ্রেশন সার্ভিসে অনুষ্ঠিত এক নাগরিকত্ব শপথ অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে স্বীকৃতি পান। এরপর তিনি মার্কিন পাসপোর্টের জন্য আবেদন করেন এবং পাসপোর্ট হাতে পাওয়ার কিছুদিনের মধ্যেই ভারতে যান। ঈদুল আজহার আগের দিন শুক্রবার তিনি নয়াদিল্লিতে পৌঁছান। সেখানেই অত্যন্ত গোপনীয় পরিবেশে মা ছেলে ঈদ উদযাপন করেন। তবে জয় ভারতে গেলেও দলীয় সূত্রে জানা গেছে, সেখানে তিনি কোনো রাজনৈতিক সভা আলোচনায় অংশ নেননি এবং দলীয় নেতাদের সঙ্গে কোনো সাক্ষাৎ হয়নি। কলকাতাতেও তার যাওয়ার পরিকল্পনা নেই। ভারত সফর শেষে তিনি শিগগিরই যুক্তরাষ্ট্রে ফিরে যাবেন বলেও নিশ্চিত করেছে দলটির একটি নির্ভরযোগ্য সূত্র। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে যান কেন্দ্রীয় আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মীও। দেশে যেসব নেতাকর্মী রয়েছেন তারা এখন কুলহারা। তারা এখন পালিয়ে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায়। তাদের অনেকেই ঈদের দিনও বাড়িতে থাকতে পারেননি। নেতাকর্মীদের এমন পরিস্থিতিতে রেখে মা ছেলে ঈদ করলেন ভারতে। ভারতের কোনো সরকারি কর্মকর্তা জয়ের ভারতে আসার ব্যাপারে কোনো মন্তব্য করেননি বলে জানিয়েছেন হিন্দুস্তান টাইমস। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা ক্ষোভ প্রকাশ করে বলেন, দেশের দলের নেতাকর্মীদের বিপদে ফেলে ছেলের সঙ্গে ভারতে বসে ঈদ উদযাপন করেছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা।
এদিকে আওয়ামী লীগের ঘনিষ্ঠ অনেক নেতা মনে করেন, শেখ হাসিনার সঙ্গে জয়ের এই ঈদ উদযাপন দলের সাধারণ নেতাকর্মীদের হতাশ করলেও এটি ভবিষ্যতের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ভিত্তি হতে পারে। তবে সাধারণ নেতাকর্মীদের ক্ষোভ না প্রশমিত করে দলের পুনর্গঠন সম্ভব নয় বলেও তারা মন্তব্য করেন। আফসানা ভুইয়া, প্রবাস খবর।